সারা দেশ জুড়ে পালিত হচ্ছে রোড সেফটি মাস। সড়ক দুর্ঘটনা রোধ করে অ্যাক্সিডেন্টের সংখ্যা শূন্যে নামিয়ে আনার লক্ষ্যে মাসব্যাপী নানা সচেতনতামূলক ও প্রশাসনিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে চলছে একাধিক উদ্যোগ। শুক্রবার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্ভুক্ত তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কে এমনই একটি রোড সেফটি কার্যক্রম লক্ষ্য করা যায়। এদিন জাতীয় সড়কে যানবাহন চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয় এবং ট্রাফিক নিয়ম মেনে চলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা অফিসের ডেপুটি কালেক্টর ও ম্যাজিস্ট্রেট তথা ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সন্দীপ দেববর্মা, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক বিকাশ দেববর্মা, এমভিআই পুলিশ সহ অন্যান্য প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা। এদিন ডিসিএম সন্দীপ দেববর্মা জানান, রোড সেফটি মাসের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করা এবং দুর্ঘটনা প্রতিরোধ করা। হেলমেট ও সিট বেল্ট ব্যবহার, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, নির্ধারিত গতিসীমা মেনে চলা, এই বিষয়গুলোর উপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, আগামী দিনগুলোতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। প্রশাসনের এই উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষ ও যানবাহন চালকদের মধ্যে ইতিবাচক সাড়া লক্ষ্য করা গেছে।
আমাদের এখন road safety month চলতেছে all over the country. তো সেই উদ্দেশ্য করে আমাদের স্টেট গভর্নমেন্টও টার্গেট করেছে যে এই মান্থে particularly zero fatality, মানে কোনো রোড অ্যাক্সিডেন্ট যাতে না হয়, সেটা যত কিছু প্রিভেন্টিভ মেজার্স দরকার সব কিছু নেওয়ার জন্য। তো সেই উদ্দেশ্য করেই আমরা প্রতিদিন এখানে আমাদের MVI, senior MVI, তারপরে পুলিশ সহকর্মী, এসডিপিও স্যার, সবাই মিলে আমরা ড্রাইভ চালাই এখানে। আমাদের কাছে ওয়েল ইকুইপড মেশিনস আছে স্পিড ডিটেক্ট করার জন্য। তারপরে আমরা অ্যাজ পার ল আমরা যা স্টেপ নেওয়ার, তারপর আমরা ফাইন করি, কেস হয়, মানে যতগুলি প্রিভেন্টিভ মেজার্স আছে আমরা সব সেগুলো নিচ্ছি। আমাদের একটাই মেসেজ থাকবে যে প্রত্যেক ট্রাফিক আইন মেনে চলুন, যত ট্রাফিক রুলস আছে, হেলমেট লাগান, ওভার স্পিড করবেন না, do not drink and drive, do not do rash driving, because all lives matter. তো খালি আপনার অ্যাক্সিডেন্টের জন্য অন্য একজনেরও ইনজুরি হতে পারে। তো সেটাই আমাদের, মানে, prevention is most obvious.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.